চুড়িপট্টি ব্যবসায়ী মালিক সমিতির বার্ষিক নির্বাচন চলছে।
খালি ফুটবল, খালি খেজুর গাছ, খালি খেজুর গাছ, খালি খেজুর গাছ।
হয়ে যাচ্ছে। কাইন্ডলি আপনি ভোট যদি হয়ে থাকে ভোট দেন, নাহলে নেমে যেতে হবে।
চুড়িপট্টি দোকান মালিক সমিতির
এখানে কারো মার্কা নিয়ে থাকা যাবে না।
চলছে ভোট গ্রহণ। হ্যাঁ, এমনি একটা ফুটেজ নেই
আমি মোহাম্মদ কালাম শেখ। আজ আমাদের এই চুরিপট্টিতে তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আজকে আমাদের চুরিপট্টিতে নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আমি সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করতেছি। আমি আশাবাদী যে আমি এই নির্বাচনে ইনশাআল্লাহ জিতব। আল্লাহর উপর ভরসা রেখে আমি এ পর্যন্ত আছি। তো আমি যদি এই চুরিপট্টিতে নির্বাচিত হই, ইনশাআল্লাহ আমি চুরিপট্টিতে আমার সকল দোকানদার ভাইরা যারা আছে তাদেরকে এবং কর্মচারী যারা আছে তাদেরকে নিয়ে আমি এই সংগঠনটা খুব সুস্থভাবে আমি পরিচালনা করব ইনশাআল্লাহ। এর সাথে আমি বলতে চাই যে আমি যদি নির্বাচন নির্বাচিত হই তাহলে আমি চুরিপট্টিতে সর্বপ্রথমে আমি সিসি ক্যামেরার ব্যবস্থা করব। এখানে অনেক সময় দেখা যায় যে কিছু দুষ্ট লোকেরা এখানে অনেক মেয়ে ছেলে হোক বা যে কোনো লোকের সাথে ডিস্টার্ব করে, আমরা ইনশাল্লাহ সেটা আমি প্রতিরোধ করব। পাশাপাশি চুরিপট্টিতে দেখা যায় যে বৃষ্টি যখন হয়, বৃষ্টির সময় এখানে আমাদের ড্রেনের কোনো পানি পার হওয়ার কোনো রাস্তা থাকে না। ইনশাল্লাহ মেয়র সাহেবের কাছে আমি আমরা সবাই চুরিপট্টির দোকানদার যাবো, যাই ইনশাল্লাহ আমি ড্রেনটাকে নির্মাণ করবো।
বাইরে রে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন চুড়িপট্টি ত্রিবার্ষিক নির্বাচনে আমি মোহাম্মদ খায়রুল ইসলাম রকি, সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার মার্কা হরিণ মার্কা। আমাদের এখানে আজকে বৃহস্পতিবার সকাল দশটার থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দোকান চুড়িপট্টি দোকান মালিক সমিতি ভোট গ্রহণ চলতেছে। আমি এই ভোট বিষয়ে একশো পার্সেন্ট আশাবাদী আমি জয়লাভ করব।
আপনার পদে কয়জন আছে ভাইয়া?
আমি যদি এই চুরিপট্টিতে সহসাধারণ সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমি আমাদের এই চুরিপট্টিতে কোনো ভোটার মালিক যদি মারা যায় তাহলে আমাদের সেদিনটা আমাদের মার্কেট বন্ধ থাকে শোক দিবস হিসেবে।
এই জিনিসটা আমি ডিজিটাল আওতায় নিয়ে আসব। আমাদের চুড়িপট্টি মালিক সমিতির একটা অনলাইনে পেজ থাকবে, সেই অনলাইনের পেজের মাধ্যমে চুড়িপট্টি দোকান মালিক সমিতি যারা আছে তারা সবাই আগে থেকে জানতে পারবে যে আমাদের অমুক ভোটার মালিক মারা গেছে। তারা অনেকে দেখা যায় যে অনেকে জানে না যে আজকে অমুক মারা যাওয়ার কারণে মার্কেটটা বন্ধ আছে। অনেকে আসে দোকানে আসে আবার ঘুরে চলে যায়, সে বাসা থেকেও সে অনলাইন পেজের মাধ্যমে বিষয় জানতে পারবে। এবং আমি আমার চুড়িপট্টি দোকান মালিক সমিতির যে ম্যানেজিং কমিটি থাকবে তাদের সমন্বয়ে সকল ধরনের সকল ধরনের সহযোগিতা সমন্বয়ের মাধ্যমে কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। ভাই, আপনি আশাবাদী কতটুকু যে ইনশাল্লাহ? আর আপনার পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছে কয়জন?
আমি আমার পদে প্রতিদ্বন্দ্বী আছে একজন, আমার মার্কা হরিণ মার্কা, ওনার মার্কা হলো যা আনারস মার্কা, এবং আমি বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা ইনসিডেন্টালি আর কি আল্লাহ না করুক, কোনো কারণে কোনো একটা দোকান যদি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়, সেই যদি হয়েই যায় আর কি, তাহলে সেই ক্ষতিগ্রস্ত যে দোকানটা হলো বা যে সদস্য হলো, এর জন্য করে কি ইতিপূর্বে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে বা আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
আমাদের চুড়িপট্টি প্রত্যেকটা মার্কেটের ভিতরে গলির ভিতরে অগ্নি নিবারক যন্ত্র প্রত্যেকটা গলির ভিতরে একটা রাখা আছে, এবং আমরা যারা নতুন কমিটি যারা আসবো আমরা আরও ভালো করে চেষ্টা করব। যেহেতু আসলে এখন তাপদাহ পরিমাণ বেশি, সেই সময় আমরা আরও চেষ্টা করবো যাতে আমাদের চুড়িপট্টি যাতে আরও মানে নিরাপত্তা আনা যায়।
যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে সংগঠনের পক্ষ থেকে কোনো ইতিপূর্বে ব্যবস্থা নিয়েছে কি, তার কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া বা হয়?
যদি বিগততে এরকম মনে হয় কখনো মনে হয়নি, তবে আমরা চেষ্টা করবো, আমরা যে ম্যানেজিং কমিটি যারা নতুন আসবে আমরা অবশ্যই চেষ্টা করব যে ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে আমাদের ম্যানেজিং সমন্বয়ের মাধ্যমেই সেই ক্ষতি আসলে সম্পূর্ণ পূরণ না করতে পারলেও আমরা আশীর্বাদ যতটুকু পারি সবার সহযোগিতা করবো, সবার সমন্বয়ে।